আলাইকুম। আমার এই যে ছোট ভাই মাহাদি ভাইয়ের আম্মুর জন্য, তোমার আম্মু না, মাহাদি ভাইয়ের আম্মুর জন্য আমার এই যে বড় ভাই রক্ত দিচ্ছে। ভাইকে অনেক অনেক শুভকামনা যে অসুস্থ মায়ের মানে রক্তদানে এসে এগিয়ে আসছে। এই জন্য আমরা আসলে যারা মেডিকেল সায়েন্সে পড়াশোনা করি না, তারাও এই যে অসুস্থ মায়েদের সেবা অথবা অসুস্থ ভাইদের মানে যাদের রক্ত শূন্যতা অথবা আমরা যারা সুস্থ আছি তারা যদি মানে প্রত্যেকেই চেষ্টা করি যে আমরা রক্ত দিব, আমরা রক্ত দিতে পারবো। আমাদের রক্ত দেওয়াতে আমাদের শরীরের কোনো রকম কোনো ধরনের প্রভাব পড়ে না। এটা এটা প্রত্যেকটা মানুষের মানে জানা জরুরি যে আমরা সুস্থ থাকলে অসুস্থ মানুষের সেবা দানে রক্ত, বিশেষ করে রক্ত রক্ত দেওয়া নিয়ে যে আমাদের একটা ভুল ভ্রান্ত ধারণা থাকে যে আমরা রক্ত দিলে অসুস্থ হয়ে যাব, কিন্তু আসলেই প্রকৃতপক্ষে সেটা আমরা কখনোই হয় না। এই জন্য আমরা চাবো যে আমরা যারা যুব মানে যুবক বয়সে আছি তারা প্রত্যেকেই রক্ত দিতে পারবো এবং রক্ত দেওয়ার জন্য মন মানসিকতা তৈরি করব, যাতে অসুস্থ মানুষগুলা আমাদের সমাজে সুস্থ সবলভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। প্রত্যেকটা অসুস্থ মানুষের মুখে হাসি ফুটুক, এই প্রত্যাশা আমার এবং কি আমরা যারা যুব সমাজ আছি, যারা বিশেষ করে এই মানে মানবতার সেবায় কাজ করি, প্রত্যেকেরই এটাই চাওয়া। একটা অসুস্থ মানুষ যখন মুখে হাসি দেখি তখন নিজের মধ্যে ভালো লাগা এর থেকে আর কোনো কিছু হতে পারে না। এজন্য আমরা চাই এবং কি সকলের প্রত্যাশা হবে এটাই যে অসুস্থ মানুষ আমাদের মাঝে আবার সুস্থ হয়ে ফিরে আসুক। এবং কি ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের নাম জানি কি?
মাহফুজ আহমদ।
মাহমুজ
মাহফুজ আহমদ।
মাহমুজ আহমদ, ও মাহফুজ মাহফুজ আহমদ ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা চাই।
মাহফুজ আহমদ। জি।
সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাই সুস্থতার সঙ্গে পরবর্তীতেও যাতে রক্তদান কর্মসূচি মানে রক্ত দিতে পারে, এই জন্য সকলের কাছে দোয়া চাই। ধন্যবাদ সকলকে।